এই ভিডিওতে যা যা থাকতেছে: ১ গরিবের দুবাই, ২ গরিবের কুয়াকাটা, ৩ গরিবের সেই ইন্ডিয়ার বিখ্যাত হাওড়া ব্রিজ এবং ৪ রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, একদম সম্পূর্ণ ফ্রি। চলুন শুরু করা যাক এবং সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল।
যারা হচ্ছে অল্প টাকায় ঘোরার জায়গা পাচ্ছেন না যে কোথায় যাবেন কি করবেন, তাদের জন্য কিন্তু একদম অল্প টাকার মধ্যে আপনারা দুবাই চলে আসতে পারেন। ঠিক দুবাইয়ের চোলাবাড়ির মতো এখানে বালি। আপনারা কিন্তু পাবনা জেলা বা কুষ্টিয়া জেলায় যারা আছেন, আশপাশে ঘোরার জায়গায় নাই বললেই চলে। অনেকেই জানতে চান বা বলতে পারেন যে এটা কোথায়। এটা কিন্তু পদ্মা নদী এবং চর পড়ে গেছে জন্যই জায়গাটা এরকম হয়ে গেছে। যখন পানি থাকে এখানে কিন্তু ভরপুর পানি থাকে এবং নৌকা চলাচল করে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন নৌকা চলাচল করে না, অল্প একটু মাঝে পানি আছে, ততটুকু দিয়ে নৌকা পার হয়ে ওই পারে যাতায়াত করা যায়। আর বাকিটা কিন্তু আপনি অটো, হুন্ডা, ছোট সাইকেল বা যে কোনো পরিবহনে ছোট জিনিসে আসতে পারবেন। আর এটা হচ্ছে একদম পুরাই বালু মরুভূমি হয়ে গেছে, মনে হচ্ছে একদম দুবাইয়ের মতোই। আপনারা একটু দেখেন এই সাইডে, পিছনে কিন্তু আমার পিছনে শুধু কলা বাগান আর কলা বাগান, পিছনে কলা বাগান। এবং এই মৌসুমে এখানে হচ্ছে কলা বাগান, কলার সিজন চলে এবং কলা চাষ হয়। তো যারা আসতে চান, যারা লোকেশন বা জায়গা পাচ্ছেন না, তারা কিন্তু এখানে আসতে পারেন এবং এই সুন্দর জায়গাটা উপভোগ করতে পারেন। আমার বাইক আর এই দুইজন, মোট আমরা কিন্তু তিনজন আইছি। আর আপনারা কিন্তু ভুল করেও এক বাইকে তিনজন আসবেন না, এই রাস্তায় আসলে কিন্তু জীবন শেষ। যে গাড়ি চালাবি তার অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে যাবে। ঠিক আছে, জায়গাটা অথেন্টিক সুন্দর, গরিবের ঘোরার মতো একটা জায়গা, আপনারা কিন্তু আসতে পারেন। এদিকে ফিল করবেন কুয়াকাটা, আর এই সাইডে ফিল করবেন দুবাই।
বর্ষার সময় যখন পানি হয় তখন কিন্তু এই জায়গায় প্রচুর পানি হয়, আর না হলেও ৮-10টা মানুষ ডুবে যাবে এমন পানি হয়, একদম নদী ভরাট হয়ে যায়। কিন্তু এখন এমন অবস্থা হয়ে গেছে দেখে মনেই হচ্ছে না এটা একটা নদী, মনে হচ্ছে এটা একটা কৃষি জমি, কিন্তু না, এটাই হলো পদ্মা নদী। আর যেভাবে বালু হয়েছে দেখে মনে হচ্ছে এটা বাইরের কোনো একটা রাষ্ট্র, যেমন বালুর জন্য বিখ্যাত, মুখে মুখে সবার শোনা যায় দুবাই। আপনি এই জায়গায় আসলে দুবাইয়ের ফিল পাবেন। চারিদিকে যেদিকে তাকাবেন সেদিকে শুধু বালু আর বালু। জায়গাটা কিন্তু আসলে অথেন্টিক সুন্দর, না আসলে বুঝতে পারবেন না যে পাবনার মধ্যে কতটা সুন্দর জায়গা রয়েছে। আসলে ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। আর এই জায়গা কিন্তু এই সিজনে প্রচুর পরিমাণে কলার চাষ হয়। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাই সবচেয়ে বেশি উঁচু, আর এটার আশপাশ জুড়ে কিন্তু শুধু কলা গাছ আর কলা গাছ। প্রতি সিজন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কলার আবাদ হয়। সামনে কিন্তু একটা ঘাট, আমরা যখন এর আগের বার আসছিলাম তখন সামনে একটা ঘাট দেখছিলাম, আমরা দুইবার ঘাট পার হয়েছিলাম, কিন্তু এবার দেখতেছি এখানেও শুকাই গেছে এবং একদম মরুভূমি হয়ে গেছে। দেখে মনেই হবে না এটা একটা নদী ছিল, তাও আবার পদ্মা নদী। আমরা কিন্তু এখন কুষ্টিয়ার মধ্যে আছি, এখন আর আমরা পাবনা জেলায় নেই। আর হ্যাঁ, আপনারা যারা পাবনা থেকে যাবেন তারা কিন্তু এই চরের রাস্তা দিয়ে গিয়ে নদীটুকু পার হলেই কুষ্টিয়া রবীন্দ্রনাথ ঠাকুরের বাসায় যেতে পারবেন। আমরা কিন্তু ঘাটে চলে আইছি, এবার একটাই ঘাট দেখতেছি, দেখা যাচ্ছে এপার থেকে ওই পার দেখা যাচ্ছে, কিন্তু এই নদীটুকু পার হলেই আমরা ওখান থেকে 4 কিলো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। আর এখন কিন্তু আমাদের নৌকা করে এই নদীটুকু পার হতে হবে। আমরা নৌকা নিয়ে পার হব, হোন্ডাও কিন্তু নৌকাতেই পার করব। দেখেন জায়গাটা কত সুন্দর, দেখে মনে হচ্ছে এটা পাবনা না, এটা দুবাই। আর আমি কিন্তু আপনাদের আগেই বলছিলাম ভিডিওর শুরুতেই যে যারা অল্প খরচে ঘুরতে চান, এক কথায় গরিবের ঘোরার মতো জায়গা, সেটা হচ্ছে এই জায়গা। দেখেন এখানে আসলে কিন্তু কত সুন্দর ঢেউ আসতেছে, আপনি কুয়াকাটার ফিল পাবেন। এই জায়গাটুকু দেখে কি মনে হচ্ছে এটা হচ্ছে পদ্মা নদী। নদীর পাড়েই মাছ ধরার জন্য দুই চালা ঘরের মতো ফাঁদ পেতে রাখছে, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। তো বক বক অনেক করলাম, চলুন যাওয়া যাক। তো আমি হোন্ডাটা নৌকার পর তুলে ফেললাম। এখনই কিন্তু আমাদের নৌকার যাত্রা শুরু হবে। তো আমরা নৌকার পর আসি। আর এইভাবে বাইক নিয়ে কে কে নদী পার হয়েছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। এভাবে কিন্তু নদী পার হওয়ার অনেক মজা। এই ঘাট থেকে এই ঘাটে কিন্তু চলে এসেছি, আর ওই ঘাট থেকে এই ঘাটে আসতে বেশি সময় লাগে না, 10 মিনিটের মতো সময় লাগে। যাই হোক, বক বক করতে করতে কিন্তু সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাসায় চলে এসেছি। এটাই কিন্তু সেই বাসার মেন গেট। আর গেটের ভিতরে ঢুকতেই দুই পাশ দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের দোকান দেখতে পাবেন। আর এই দোকানগুলোতে পাবেন সেই কুটির শিল্প, ঢোল, একতারা এবং বিভিন্ন ধরনের হাতে কাজ করা জিনিসপত্র, এবং বাচ্চাদের জন্য পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খেলনা এবং মেয়েদের জন্য বিভিন্ন ধরনের কসমেটিক ইত্যাদি নিত্য প্রয়োজনীয় জিনিস এই দোকানগুলোতে পেয়ে যাবেন। চলুন ভিতরে যাওয়া যাক। এটাই হলো সেই বাড়ি, দূর থেকে এটাই দেখাচ্ছিলাম। তো ভিতরে গিয়ে দেখি যে এই বাসায় কি কি আছে। এবার তো বললাম মহা মুশকিলে, ভিতরে তো ভিডিও করা নিষেধ, তাহলে আপনাদের দেখাবো কিভাবে। এটা হচ্ছে ছোট্ট একটি কাঠের নৌকা। এই নৌকা মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই তৈরি করেছিলেন হয়তো, আমি সঠিক জানি না। আর এটা হলো খাট, এই খাটেই হয়তো তিনি ঘুমাইতেন। ভিডিও করা নিষেধ, তবুও লুকায় লুকায় ভিডিও করতেছি। আর এটা হচ্ছে নৌকা, এই নৌকাতেই হয়তো তিনি যাতায়াত করতেন। এটা হচ্ছে পালকি এবং তার বিভিন্ন ধরনের ছবি আর্ট করা আছে। এটা হচ্ছে তার সিন্দুক ছিল এবং এটা হচ্ছে মাটি প্রসেস করার কোন একটা মেশিন হয়তো। এটা তার ঘাস কাটার মেশিন ছিল এবং এটা কি আমি সঠিক নিজেও জানি না, কেউ জানলে কমেন্টে বলে যান। কুষ্টিয়া আসবো আর কুষ্টিয়ার সেই বিখ্যাত কুলফি মালাই খাবো না, তা কি হয়? তো গেটের বাইরেই কিন্তু দেখতে পাবেন কয়েকজন চাচা এরকম পাতিলে করে কুলফি মালাই নিয়ে বসে আছে। আর আপনারা যেখান থেকে কুলফি মালাই খান না কেন, কুষ্টিয়ার মতো স্বাদ আপনারা কোথাও পাবেন না। একমাত্র অরিজিনাল কুলফি মালাই কুষ্টিয়া আসলে খেতে পারবেন। আমি নিজেও অনেক জায়গা থেকেই কুলফি মালাই কিনে খেয়েছি, কিন্তু কুষ্টিয়া এসে খাওয়ার মতো এত স্বাদ আমি কোথাও পাইনি। আর এই মালাইগুলো কিন্তু 50 টাকা করে পিস। মালাইটা খাওয়ার পর কলিজাটা একবারে ঠান্ডা হয়ে গেল। আমরা কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর হ্যাঁ, বাসায় যাব কিন্তু ইন্ডিয়া দিয়ে। দেখতেই পারছেন ইন্ডিয়ার সেই হাওড়া ব্রিজ। এই হাওড়া ব্রিজ হয়েই কিন্তু আমরা পাবনা চলে যাব। ব্রিজের পাশ দিয়ে কিন্তু রেল চলাচলও করে। দেখতেই পারছেন কত সুন্দর রেলের হার্ডিং ব্রিজও দেখা যাচ্ছে। জায়গাটা অনেক সুন্দর, যদিও আমাদের আসতে রাত হয়ে গেছে, যদি একটু দিন থাকতে আসতাম তাহলে আরো সুন্দর দেখা যাইতো। আর হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ার হাওড়া ব্রিজ না, এই ব্রিজটা কুষ্টিয়ায় অবস্থিত। এই ব্রিজের নাম কি কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।